পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের ব্রিটিশ বাংলাদেশি এক যুবকের পুলিশ হেফাজতে মৃত্যু হয়েছে এবং সেই মৃত্যু নিয়ে প্রশ্ন উঠেছে। টাওয়ার হ্যামলেটসের একজন যুবক, তার নামটা এই মুহূর্তে আমরা প্রকাশ করতে চাচ্ছি না, তার পরিবারের পক্ষ থেকে তারা এই মুহূর্তে নামটি প্রকাশ করতে চাচ্ছেন না, সেই কারণে সেই যুবককে গত ফেব্রুয়ারি মাসে একটি অভিযোগের ভিত্তিতে পুলিশ আটক করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে যে অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে আটক করেছে সেই অভিযোগে তিনি আসলে অভিযুক্ত না, মানে পুলিশ তাকে ভুল করে আটক করে এবং যার অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয় তিনি তাকে পুলিশ স্টেশনে গিয়ে আইডেন্টিফাই করে বলেন যে তার অভিযোগ আসলে এই ব্যক্তির উপরে নয়, কারণ ঘটনাস্থলে ওই সময় ভুলক্রমে তিনি উপস্থিত থাকলেও তিনি আসলে এই ঘটনার সাথে জড়িত না। তাকে গ্রেফতার করা হয়, কিন্তু গ্রেফতারের পরে তার আসলে মেন্টাল হেলথ কিছু জনিত কিছু ইস্যু রয়েছে। পরিবারের পক্ষ থেকে তাকে বেইল করার ব্যাপারে চেষ্টা করা হচ্ছিল, আর এর মধ্য দিয়ে যেহেতু মেন্টাল হেলথ ইস্যু রয়েছে এই সব কিছু মিলিয়ে পরিবারও ভেবেছিল যে তিনি হয়তো পুলিশ স্টেশনে বা পুলিশের যে হেফাজতে ওয়েল কেয়ারে মেন্টাল হেলথ রিলেটেড যেই চিকিৎসাগুলো হয় সেগুলোর ওয়েল একটা ভালো কেয়ার পাচ্ছেন। ঠিক এরকম অবস্থায় গত বৃহস্পতিবার তাকে পুলিশ হেফাজতেই তার নিজের সেলের ভিতরে তার মরদেহ উদ্ধার করা হয় এবং তার পরিবারকে জানানো হয়। ঘটনার সময়, ঘটনা যেদিন ঘটে, মানে তার মৃত্যু যেদিন ঘটে, তার মা বাংলাদেশে ছিলেন এবং তিনি বাংলাদেশ থেকে খবর পেয়েই ঠিক পরের দিনই ফ্লাইট করে তিনি লন্ডনে এসে পৌঁছান। আজকে আট জুলাই আমরা যেটা খবর পেয়েছি যে আজকে আট জুলাই তার যেই মরদেহ সেটার ময়না তদন্ত চলছে। এখন পর্যন্ত সেই যুবকের পরিবার তার মরদেহ দেখার সুযোগ পাননি। এখানে তার পরিবারের পক্ষ থেকে আসলে এক এটি আসলে প্রশ্ন তোলা হয়েছে যে পুলিশের হেফাজতে কিভাবে তার আসলে মৃত্যু হলো, কারণ সে তার পরিবারের সাথে সার্বক্ষণিক একটা যোগাযোগ ছিল, তার ভাইদের সাথে তার কথাবার্তা হচ্ছিল এবং সেই কথাবার্তায় কখনোই তাকে এই যে মারা যাওয়ার মতো কোনো অসুস্থতা তারা লক্ষ্য করেননি, মানে কথাবার্তার মাধ্যমে বুঝতে পারেননি। সুতরাং আজকে ময়না তদন্ত যেটা হচ্ছে সেই ময়না তদন্তের মাধ্যমে হয়তো জানা যাবে তার মৃত্যুটি কিভাবে হয়েছে। তিনি টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা হলেও তাকে ক্যামডেনের একটি প্রিজন সেলে সেখানে রাখা হয়েছিল, কারণ আমরা জানতে পেরেছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের একজন, মানে এই কাউন্সিলের একজন দায়িত্বশীল ব্যক্তির সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি বলছিলেন যে তিনি সার্বক্ষণিকভাবে যোগাযোগ রক্ষা করছেন সেই পরিবার এবং পুলিশ অথরিটি তাদের সাথে, চেষ্টা করছেন যে পরিবারকে যাতে তার মরদেহটি দেখার সুযোগ করে দিতে পারেন। এর পাশাপাশি তিনি বলছিলেন যে টাওয়ার হ্যামলেটসে বা যখন কোনো এলাকার প্রিজনগুলোতে ধারণ ক্ষমতার বাইরে চলে যায় তখন তাকে পার্শ্ববর্তী প্রিজনে নিয়ে যাওয়া হয়। সেই কারণেই তাকে টাওয়ার হ্যামলেটসে না রেখে ক্যামডেনের একটি মানে একটি পুলিশ হেফাজতে রাখা হয়েছিল। এখানে যেটা বলছিলাম যে যে যুবকের মৃত্যু হয়েছে তার বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, মানে পঁয়তাল্লিশের উপরে তার বয়স, প্রায় পঞ্চাশের কাছাকাছি তার বয়স। এবং এই মৃত্যুটির আসলে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে যে পুলিশের হেফাজতে এই মৃত্যুটি কিভাবে হলো। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট ইস্যু করা হয়নি। আমরা নর্থ লন্ডন মেট পুলিশের যে নর্থ লন্ডনের যে শাখা রয়েছে তাদের সাথে যোগাযোগের চেষ্টা করে যাচ্ছি। আমরা তাদের কাছে একটা বক্তব্যের জন্য আমাদের পক্ষ থেকে একটি ইনকোয়ারি পাঠানো হয়েছে এবং এখন পর্যন্ত সেই ইনকোয়ারির কোনো রেসপন্স আমরা এখন পর্যন্ত পাইনি। তবে আমরা আশা করব যে খুব দ্রুততার সাথে তা এই যে যেই মৃত্যুটি ঘটেছে পুলিশি হেফাজতে সেই সম্পর্কে একটি তথ্য হয়তো আমরা জানতে পারবো। এদিকে এই নিহতের পরিবারের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, তারা এই মুহূর্তে গণমাধ্যমের সাথে কথা বলতে চাচ্ছেন না, তারা আরেকটু সময় নিচ্ছেন এবং তারা বলছেন যে যেহেতু এখন পর্যন্ত তারা মরদেহ দেখতে পারেননি, সবকিছু দেখে বা ময়নাতদন্তের যে রিপোর্ট সেই রিপোর্টের উপর ভিত্তি করে তারা পরবর্তীতে প্রয়োজন হলে গণমাধ্যমের সাথে কথা বলবেন। Asma Masum, Runner T V, London.